Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ একুশে মার্চ শুক্রবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ধেয়ে আসছে কালবৈশাখী, বিকেলের পরেই বড় বদল ঘটবে আবহাওয়ায়। তো মার্চেই একেবারে হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের, হু হু করে বাড়ছে তাপমাত্রা। ইতিমধ্যেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তিরিশ ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে তাপমাত্রা। একেবারে সকাল থেকে প্রখর রোদে একেবারে গলদঘর্ম অবস্থা হচ্ছে সাধারণ মানুষের। এই অবস্থায় কিছুটা হলেও স্বস্তির খবর শোনাচ্ছে আলিপুর হাওয়া অফিস। আজ বিকেলের পর থেকেই আবহাওয়ার বড় বদল হতে পারে বলে পূর্বাভাস আলিপুর হাওয়া অফিসের। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা। এমনকি কালবৈশাখীর সতর্কবার্তাও থাকছে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। এক নজরে জেনে নেওয়া যাক কেমন থাকবে আজ বাংলার আবহাওয়া। গত কয়েকদিন ধরে ক্রমশ বাড়ছে গরম, দুপুরের পর থেকে শুনশান রাস্তাঘাট। গত কয়েকদিন আগেই কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা দেওয়া হয়, যদিও আবহাওয়াবিদরা বলছেন আজ বিকেলের পর থেকে পরিস্থিতি কিছুটা বদল হতে পারে। একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, কয়েকটি জেলায় শিলাবৃষ্টি হতে পারে বলেও জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এমনকি কালবৈশাখীর পূর্বাভাসও দেওয়া হয়েছে। হাওয়া অফিসের তথ্য অনুযায়ী দক্ষিণবঙ্গের একাধিক জেলায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ও বইতে পারে। বিশেষ করে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং হুগলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি আছে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। শুধু তাই নয়, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও জানানো হয়েছে। আবহাওয়াবিদরা বলছেন বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বেশি ঢুকছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে বাংলায়। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে ডিএ বৃদ্ধির আগেই ধামাকা ঘোষণা, লোয়ার ক্লার্কের বেতন হবে সাতান্ন হাজার টাকা, বাকিরা কত পাবেন জানুন। তো কেন্দ্রীয় সরকার প্রায় পঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় কর্মচারী এবং পঁয়ষট্টি লক্ষ পেনশনভোগীর ভাতা সংশোধনের জন্য অষ্টম বেতন পে কমিশন গঠনের অনুমোদন দিয়েছে। ডিএ বৃদ্ধির আগেই ধামাকা ঘোষণা, লোয়ার ক্লার্কের বেতন হবে সাতান্ন হাজার টাকা, বাকিরা কত পাবেন? দুর্দান্ত খবর, কোটি কোটি কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য সুখবর শোনালো কেন্দ্র সরকার। কেন্দ্রীয় সরকার প্রায় পঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় কর্মচারী এবং পঁয়ষট্টি লক্ষ পেনশনভোগীর ভাতা সংশোধনের জন্য অষ্টম বেতন পে কমিশন গঠনের অনুমোদন দিয়েছে। ডিএ বৃদ্ধির আগেই ধামাকা ঘোষণা, বলা হয়েছে লোয়ার ক্লার্কের বেতন যদি সাতান্ন হাজার টাকা হয় তাহলে বাকিরা কত পাবেন? কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীরা তাদের বেতন এবং পেনশন কতটা বাড়বে সেই দিকে কড়া নজর রাখছেন। জাতীয় কাউন্সিল জয়েন্ট কনসালটেটিভ মেকানিজম কমিশনের কাছে প্রস্তাবিত টিআরও জমা দিয়েছে। এইদিকে ফিটিং ফ্যাক্টর টু পয়েন্ট এইট সিক্স দাবি করছে। যদিও এমন পরিস্থিতিতে সরকার যদি two point eight six fitting factor গ্রহণ করে, তাহলে কর্মচারীদের বেতনে বিশাল বৃদ্ধি ঘটবে। এই ফিটমেন্ট ফ্যাক্টর বাস্তবায়নের পর কর্মচারীদের ন্যূনতম বেতন প্রতি মাসে আট হাজার টাকা থেকে বেড়ে একান্ন হাজার আটশো চল্লিশ টাকা হবে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। নতুন বেতন কমিশনে যদি two point eight six fitment factor প্রয়োগ করা হয়, তাহলে ন্যূনতম পেনশনের পরিমাণ ন হাজার টাকা থেকে পঁচিশ হাজার সাতশো চল্লিশ টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। যদি অষ্টম বেতন কমিশনে বেতন বৃদ্ধির জন্য fitment factor two point eight six ব্যবহার করা হয়, তাহলে লেভেল টু এ আসা lower division clerk, managing clerk এবং রুটিন অ্যাডমিনিস্ট্রেটিভ ডিউটির বেতন প্রতি মাসে প্রায় সাতান্ন হাজার টাকা হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এপ্রিল থেকে এইসব মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পাবে না, তালিকায় আপনি নেই তো? তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের লক্ষ লক্ষ মহিলাদের আর্থিক সহায়তা নিশ্চিত করে। প্রতি মাসে এক হাজার টাকা এবং এক হাজার দুশো টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় এই প্রকল্পের আওতায়। তবে এবার নতুন নিয়ম আসতে চলেছে এই প্রকল্পে। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে বদল আসছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, যার ফলে অনেক মহিলা ভাতা থেকে বঞ্চিত হতে পারেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন নিয়মে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা না থাকে এবং কেওয়াইসি আপডেট না করা থাকে, তাহলে আপনি আর এই ভাতা পাবেন না। ফলে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক, পাশাপাশি ব্যাংকে কেওয়াইসি আপডেট করা থাকতে হবে। সরকার জানিয়ে দিয়েছে, এই নিয়ম বদলের মূল উদ্দেশ্য হলো ভাতা প্রাপকদের সঠিক তথ্য যাচাই করা এবং যোগ্য সুবিধাভোগীদের ভাতা নিশ্চিত করা। রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখার জন্য এই পদক্ষেপ গ্রহণ করেছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভুয়ো অ্যাকাউন্টের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তোলা হচ্ছে বা তথ্যের গরমিল দেখা যাচ্ছে। তাই সরকার এবার সঠিক প্রাপকদের ভাতা পৌঁছে দেওয়ার জন্য আধার কার্ড এবং কেওয়াইসি আপডেট বাধ্যতামূলক করেছে। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আট ঘন্টা নয় ছ ঘন্টা ডিউটি, বাংলার সরকারি কর্মীদের জন্য দুর্দান্ত ঘোষণা, কারা পাবেন এই সুবিধা জানুন। তো কয়েক হাজার সরকারি কর্মীর ডিউটির সময় কমানো হলো, প্রতিদিন আট ঘন্টা নয়, এবার থেকে তারা ছ ঘন্টা করে ডিউটি করবেন বলে জানানো হয়েছে। দিন প্রতি দু ঘন্টা সময় কমানোর ঘোষণা নবান্নের। কারা পাবেন এই সুবিধা? ভরা বসন্তেই গ্রীষ্মের ফিল, এপ্রিল মে মাসের তাপপ্রবাহের সঙ্গে পরিচিত রাজ্যবাসী। তবে এবার মার্চেই দক্ষিণবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁয়ে ফেলেছে। প্রখর রোদে কার্যত বাইরে বেরোনো দায়। এবার সেই দিকে নজর রেখে কয়েক হাজার সরকারি কর্মীর ডিউটির সময় কমানো হলো। এবার থেকে তারা ছ ঘন্টা করে ডিউটি করবেন বলে জানানো হয়েছে। দিন প্রতি দু ঘন্টা সময় কমানোর ঘোষণা নবান্নের। সরকারি চাকরি মানেই শুধু অফিসে বসে কাজ নয়, এমন বহু বিভাগ রয়েছে যেখানকার কর্মীদের ফিল্ড ওয়ার্ক করতে হয়। শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় রাস্তায় নেমে কাজ করেন তারা। তাই উদাহরণ হিসেবে ট্রাফিক পুলিশের কথা বলা যায়। এবার তাপমাত্রা বাড়তেই তাদের ডিউটির সময় দু ঘন্টা করে কমানো হলো। প্রখর গরম থেকে রেহাই দিতেই ট্রাফিক পুলিশের ডিউটির সময় কমানোর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বারে মহিলারা মদ পরিবেশন করতে পারবেন, নতুন বিল পাস। তো পশ্চিমবঙ্গের বারগুলিতে এখন থেকে মহিলারা কাজ করতে পারবেন, এর জন্য বিধানসভায় একটি বিল পাস হয়েছে। এবার থেকে মহিলারা বারে মদ পরিবেশন করতে পারবেন। এতে উনিশশো নয় সালের বঙ্গীয় আবগারি আইন সংশোধন করা হয়েছে, যাতে মহিলাদের অন ক্যাটাগরির মদের দোকানে নিয়োগ করা যায় এবং এখানে তাদের কাজ করার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা যায়। এই ধরনের নিষেধাজ্ঞাকে বৈষম্যের দৃষ্টিকোণ থেকে দেখা হচ্ছিল। এমন পরিস্থিতিতে এখন যেসব মহিলারা বারে কাজ করতে চান তারা নিজের ইচ্ছায় সেখানে যেতে পারবেন। রাজ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভায় পশ্চিমবঙ্গ অর্থ বিল দু হাজার পঁচিশ পেশ করেন। সরকার নারী পুরুষের মধ্যে বৈষম্য করে না। বিলটি নিয়ে আলোচনা করার সময় চন্দ্রিমা ভট্টাচার্য বলেন যে রাজ্য সরকার পুরুষ এবং মহিলাদের মধ্যে বৈষম্য বিশ্বাস করে না। তিনি বলেন, বিলের অন্যান্য বিধান ছাড়াও এটি রাজ্য সরকারকে অবৈধ মদ তৈরি রোধে গুড় এবং অন্যান্য কাঁচামাল সরবরাহ পর্যবেক্ষণ করার ক্ষমতা দেয়। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, নিজে নয় বিজেপি প্রার্থী দিয়ে মমতাকে হারাবেন, ভয় পেয়ে একশো আশি ডিগ্রি অবস্থান বদল শুভেন্দুর। তো আচমকা ভোল বদল শুভেন্দু অধিকারীর। দিন কয়েক আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরে হারাবেন বলে চ্যালেঞ্জ ছুঁড়েছিলেন বিরোধী দলনেতা। মন্তব্য করেছিলেন, ভবানীপুরেও ওকে হারাবো। উন্নয়ন মনে করা হচ্ছিল ছাব্বিশের ভোটে দক্ষিণ কলকাতায় ফের মুখোমুখি হবেন মমতা এবং শুভেন্দু। নিজের সেই অবস্থান থেকে একশো আশি ডিগ্রি সরে দাঁড়ালেন বিরোধী দলনেতা। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, ইতিমধ্যে তার ডঙ্কা বেজে গিয়েছে। দিন কয়েক আগে তৃণমূল নেত্রীকে চ্যালেঞ্জ ছুড়ে শুভেন্দু বলেছিলেন, ভবানীপুরেও ওনাকে হারাবো, আরও পাঁচ বছর হারের জ্বালা বয়ে বেড়াতে হবে, জানিয়ে জল্পনা দাঁড়া বাঁধছিল। মনে করা হচ্ছিল এবার বিধানসভা নির্বাচনে মমতার বিরুদ্ধে লড়াই করবেন শুভেন্দু। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও প্রতিক্রিয়া দিয়ে বলেছিলেন, উনি ভবানীপুরে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইলে দল স্বাগত জানাবে, কিন্তু সেই জল্পনায় জল ঢাললেন শুভেন্দু নিজেই। এদিন বিধানসভার বাইরে দাঁড়িয়ে শুভেন্দু বলেন, বিজেপির প্রার্থী দিয়ে ওনাকে ভবানীপুরে হারাবো, এখন কম্পার্টমেন্টাল আছেন, এরপর ডবল কম্পার্টমেন্টাল তৃণমূল নেত্রী হবেন। তার এই মন্তব্য ঘিরেও চর্চা শুরু হয়েছে বঙ্গীয় রাজনৈতিক মহলে। রাজনীতির কারবারিদের পর্যবেক্ষণে মুখে বলার কাজে করা দেখানোর মধ্যে যে বিরাট পার্থক্য রয়েছে তা দিন কয়েকের মধ্যেই বুঝতে পেরেছেন শুভেন্দু। আর তাই ভবানীপুরে আমজনতার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে বিরোধী দলনেতাকে যে গোহারান হারাতে হবে সেটা বুঝতে পেরেই তড়িঘড়ি বন বদল করলেন তিনি। তাই ভয় পেয়ে নিজে নিজেই বিজেপি প্রার্থী দিয়ে মমতাকে হারানোর চ্যালেঞ্জ ছুঁড়ে রাখলেন। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে এবার সপ্তাহে তিন দিন ছুটি দিতেই হবে, কড়া নিয়ম আনতে চলেছে মোদী সরকার। তো সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে এবার সপ্তাহে তিন দিন ছুটি দিতেই হবে, কড়া নিয়ম আনতে চলেছে মোদী সরকার। এবার থেকে সপ্তাহে শুধু চার দিন অফিস, ছুটি থাকবে টানা তিন দিন, সরকারি অফিস হোক বা বেসরকারি অফিস, এমনই নিয়ম আনতে চলেছে কেন্দ্র সরকার। এমনিতেই সরকারি বা যে কোনো বেসরকারি কোনো কর্মক্ষেত্রে দিনে আট ঘন্টা কাজ করতে হয়, কিন্তু বহু জায়গায় এখনও ন ঘন্টা থেকে এগারো ঘন্টার কাজের প্রচলন রয়েছে। ছুটি মেলে মোট একদিন। এবার এই বিষয়ে কড়া হতে চলেছে কেন্দ্রীয় সরকার। ওয়ার্ক লাইফ ব্যালেন্স করতেই এমন সিদ্ধান্ত নিতে পারে মোদী সরকার। বহুদিন ধরেই সপ্তাহে তিন দিন ছুটির দাবি করছিলেন কর্মচারীরা। এবার এই এই দাবি পূরণ হতে পারে। ইতিমধ্যেই এমন বিলও নাকি তৈরি করে ফেলেছে বিজেপি। লোকসভায় পাস হলেই সপ্তাহে টানা তিন দিন ছুটি পাবেন কর্মীরা। তবে এক্ষেত্রে বাকি চার দিন একটু বেশি সময় ধরে কাজ করতে হবে এবং অতিরিক্ত ছুটির দিনের কাজ পূরণ করতে হবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, হিংসার ওষুধ নেই, তাচ্ছিল্য করবেন না, অক্সফোর্ড নিয়ে অবশেষে মুখ খুললেন মমতা। তো সম্প্রতি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা দেওয়া নিয়ে শুরু হয়েছে তরজা।
অক্সফোর্ডে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা দেবেন বলে জানানো হয় তৃণমূলের পক্ষ থেকে, কিন্তু তারপর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে এই বিষয়ে অবগত না থাকার একটি চিঠি আসে বলেও খবর ছড়িয়ে পড়ে, আর যার জেরে নতুন করে শুরু হয় রাজনৈতিক তরজা। অবশেষে এই বিষয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান, বেঙ্গল বিজনেস সামিটে যে শরিক দেশগুলি অংশগ্রহণ করে সেখানকার রাষ্ট্রীয় প্রতিনিধিদের দ্বারা আমন্ত্রণ পেলে তা রক্ষা করার চেষ্টা করেন তিনি। আর সেই মতোই চার দিনের ইংল্যান্ড সফরে যেতে চলেছেন মুখ্যমন্ত্রী এবং সেখানকার সফরসূচি সম্পর্কেও অবগত করলেন তিনি। সেই দেশে ভারতীয় দূতাবাসে অনুষ্ঠান, চব্বিশ তারিখ ভারতীয় হাইকমিশনারের অনুষ্ঠান, পঁচিশ তারিখ বিজেবিএস নিয়ে বৈঠক, ছাব্বিশ তারিখ জি টু জি কর্মসূচি, সাতাশ তারিখ অক্সফোর্ডে অনুষ্ঠান রয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এবং আগামী আঠাশ তারিখ পুনরায় দেশে ফিরছেন মমতা। বিজেপিএস এর শরিক দেশের আমন্ত্রণে দু বছরে একবার বিদেশ সফরে যান মুখ্যমন্ত্রী, কিন্তু কুচক্রীদের ষড়যন্ত্রে অনেক সময় বিদেশ সফর সহ দিল্লি সফরও ভেস্তে যায় তাঁর। নাম না করেই বিরোধী দলকে আক্রমণ করলেন মমতা। এই দিন সাংবাদিক বৈঠকে মমতা বলেছেন, সেন্ট জেভিয়ার্স এবং কলকাতার বিশ্ববিদ্যালয় আমাকে সাম্মানিক ডিলিট উপাধি দিয়েছেন, কিন্তু আমি কি কখনো তা উল্লেখ করি? আমি সামান্য একজন বাংলা মিডিয়ামের ছাত্রী, হতে পারি একজন শিক্ষাহীন ভিক্ষুক, কিন্তু তা বলে একজন সাধারণ মানুষকে তাচ্ছিল্য করবেন না। এই দিন তিনি আরও বলেছেন, শিক্ষা হলো মানবিকতার পরিচয়, কাউকে তাচ্ছিল্য করার অস্ত্র নয়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.